সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বেড়াহাসন যুব সমাজের উদ্যোগে 11তম বার্ষিক বিশাল ইসলামী জলসা, বিশাল ইসলামী জলসা। স্থান বেড়াহাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। স্থান বেড়াহাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, আত্রাই, নওগাঁ। তারিখ 4 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। সময় বাদাসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সময় বাদাসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন হাফিজ মাওলানা মোহাম্মদ মোজাফফর হোসেন, ইমাম, বেড়াহাসন জামে মসজিদ। প্রধান অতিথি আলহাজ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম রেজু, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির এমপি পদপ্রার্থী, নওগাঁ 6। সভাপতি আত্রাই উপজেলা বিএনপি ও সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, নওগাঁ জেলা বিএনপি। আমন্ত্রিত ওলামায়ে কিরামগণ। প্রধান বক্তা বিশিষ্ট মুফাসসিরে কুরআন, কোরআন ও হাদিসের তথ্য সমৃদ্ধ আলোচক হজরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম ওবায়দি সাহেব। হজরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম ওবায়দি সাহেব, MA Obaidia Nanupur আরবি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী হজরত কারি মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, শিক্ষক, ঝিকরা madrasa, বাগমারা, রাজশাহী। আরো অন্যান্য ওলামায়ে কিরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত ইসলামী জালসায় আপনারা দলে দলে যোগদান করে অশেষ সওয়াব হাসিল করুন। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। আয়োজনে বেড়াহাসন গ্রামবাসী, আত্রাই, নওগাঁ। প্রচারে বেড়াহাসন গ্রামের যুব সমাজ। বিশেষ দ্রষ্টব্য, মাহফিল শেষে তাবারকের ব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। মাহফিল উপলক্ষে কসমেটিক্স এর দোকান বসা সম্পূর্ণ নিষেধ।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।